দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি নিলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকার মারুফ ডেইরি ফার্মে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো। আর আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেবের সঙ্গে। ওই যে দেখছেন তিনি একটু দূরে দাঁড়িয়ে রয়েছেন, আসছেন আমার দিকে ধীরে ধীরে হেঁটে আসছেন। আমরা শুনি তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার দোয়া, আল্লাহর রহমত।
আজকে তো গরু দেখছি বেশ, এর আগে আসলাম গরু খুব একটা ছিল না।
তো সব বিক্রি করলাম, এখন কালেকশন করলাম, কালেকশন করে যাচাই বাছাই করা হলো, এতে প্রতিবেদন দিচ্ছি।
হ্যাঁ, সব বড় গরু, আপনার তো ছোট গরুর কোনো কারবারই নেই।
আমার তো সব বড় গরু। হুম,
তো আজকে
ছোট গরু ছিল কালকে আমার বগুড়ার লোক, আমার এক সম্পর্কে বোন হয়,
হ্যাঁ
ও নিয়ে চলে গেছে দুটা গরু।
আচ্ছা,
আর ছোট গরু চাইলে দিয়ে দেয় আর কি।
মানে ছোট গরু খুব একটা থাকে না, খুব একটা থাকে।
না মানে বারো তেরো লিটার দুধের গরু আমার পোষায় না।
আচ্ছা
খামার চালাইতে গেলে মোটামুটি সতেরো আঠারো দুধ লাগেই।
আচ্ছা, তাহলে মোটামুটি খামারের রেজাল্টটা আসে।
জি, এখন সতেরো আঠারো কেজি দুধ মনে করেন আপনার হয়, সতেরো আঠারো কেজি দুধ মনে করেন যদি একটা গরুতে না আসে তাহলে ওই খামার টিকানো সম্ভব না।
হুম হুম আচ্ছা,
আমার আমার খামারে মনে করেন তিনজন স্টাফ কাজ করে, আমার কিছু না হোক দুধের পয়সা দিয়ে স্টাফের বেতন, গরু খাওয়া যদি বাইর হয়ে যায়, আর আমার কিছু সামান্য বাঁচলো তো আলহামদুলিল্লাহ।
হুম হুম
আমি তো মোটামুটি গরু বেচা কেনা করি, এই জন্য আমার পোষায় যায়।
হুম আচ্ছা,
কিন্তু আসলে যারা বেচা কেনা করে না, যারা অ্যাকচুয়ালি খামার চালায়, তাদের কিন্তু সতেরো কেজি দুধ দিয়ে হবে না, তাদের বিশের উপর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বিশের উপর লাগে।
কারণ একটা এক কেজি খাবারের দাম মোটামুটি ষাট টাকা। একটা গরু যে গরুটা বিশ কেজি দুধ দেবে তাকে মোটামুটি দশ থেকে বারো কেজি খাবার দিতে হবে।
হুম হুম
তো যদি ষাট টাকা হয় খাবারের দাম, তাহলে দশ কেজি খাবারের দাম মোটামুটি ছশো টাকা হচ্ছে।
হুম ছশো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা খাবার হচ্ছে, কিন্তু ছশো টাকা শুধু দানাদার খাদ্য, আর আনুষঙ্গিক যে খরচা আছে, খড় আছে, ঘাস, এগুলো বাদ।
হুম সেগুলো তো বাদ,
তাই একটা গরুর পিছনে মোটামুটি এখন সাতশো সাড়ে সাতশো টাকা খরচ।
খরচ আছে
তো সাতশো সাড়ে সাতশো টাকা খরচ, সব জায়গায় তো দুধ আশি টাকা কেজি না, মোটামুটি কোনো জায়গায় পঞ্চাশ টাকা ষাট টাকা।
না।
তো এখন একটা বিশ কেজি যদি দুধ হয় একটা গরুতে, আপনার যদি বিশ কেজি দুধ দেয় তাহলে মনে করেন আপনার সাতশো সাড়ে সাতশো খরচ বাদ দিয়ে গরুটার টাকা আসবে বারোশো অথবা এগারোশো, তাহলে ওই লোকটা বাঁচতে পারবে।
হুম হুম হুম
তাছাড়া বাঁচার কোনো উপায় নেই।
উপায় নেই।
হ্যাঁ, এমনি যদি খামার স্টার্টিং করতেছেন, খামার চালাচ্ছেন বা শুরু করবেন, সেই ক্ষেত্রে আপনার দশ বারো তেরো এটা দিয়ে আপনি শুরু করতে পারেন।
হুম হুম শুরু করতে পারে।
শুরু করার পরে শিখলেন, শেখার পরে কিন্তু দেখবেন এক সময় সে আবার বড় গরুতে চলে আসতেছে।
হ্যাঁ,
কারণ একটা একটা খামারে পাঁচটা গরু থাকলে বিশ লিটার করে হলে একশো লিটার দুধ, একশো লিটার দুধের দাম আপনার ছ হাজার, আপনার সাড়ে তিন হাজার গরুর পেছনে খরচ, আপনার বাঁচলো দেড় হাজার।
একশো লিটার
এইটা যদি আপনার যদি বাঁচে তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন, নাহলে বাঁচার কোনো উপায় নেই।
উপায় নেই।
এখনকার যে মানে রিকোয়ারমেন্ট যেটা।
আচ্ছা আচ্ছা, তো
তো সেই ক্ষেত্রে আমি গরুগুলা, আর আমার কাস্টমার আমার কাছে বড় গরু খুঁজে, এই জন্য আমি বড় গরুই রাখি।
খোঁজে। তো আজকে কি বড় গরু দিচ্ছেন আসলে?
আজকে দেখেন, এটা তো এটা তো দেখানো হয়েছিল বাপ, এটা এটা দেখেন
হ্যাঁ, দেখানো হয়েছে। হ্যাঁ, হুম,
দেখেন
হলস্টাইন ফ্রিজিয়ান,
জি, একেবারে
বয়স
বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত, দুধ
জি, দুধ পাবেন আপনি তেইশ কেজি।
তেইশ কেজি।
জি, একদম ডিজিটাল পাল্লা।
এটা ঠান্ডা? আচ্ছা, বাছুরটা কই?
বাছুরটা হলো এই যেটা,
বাছুর হচ্ছে ডবল বডির গরু, অনেক লম্বা গরু, বাছুরটা বড় হয়েছে।
এই যে, হ্যাঁ বাচ্চা বাইশ তেইশ দিন হচ্ছে দেখেন।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা
বাইশ তেইশ দিনে এই অবস্থা,
দুধ পাচ্ছে। আমি এখন যে শীতকাল চলতেছে, বাচ্চাকে একটু বেশি করে দুধ খাওয়াচ্ছে, পঁচিশ কেজি পাওয়া যাবে, আমি তেইশ কেজি ধরুন, আপনি তেইশ কেজি আমার কাছ থেকে নিয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
বেশি করে দুধ খাওয়াতে হবে। আচ্ছা, তেইশ কেজি ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা, তেইশ কেজি ছেঁকে নিয়ে যাবে।
ভাই তার মধ্যে একটু বলে দিই যে আপনাকে দুই চার দিন আগে একটা ভিডিও দেখাইছিলাম না, তো এই গরুটা এক ভাই আমার সঙ্গে কথা বলছে, দুধও ছাকা দেখছে বিকালবেলা, বিকালে হয়েছিল সাড়ে আট কেজি, আট কেজি ছয়শো গ্রাম এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো দুর্ভাগ্যক্রমে আমার মোবাইলটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে ওর সঙ্গে আমি কথা বলতে পারি নাই, মানে ভিডিও কল আমার ব্যাটারিটা ডিস্টার্ব হয়ে গেছে, আমি ওনার সঙ্গে কথা বলতে পারিনি।
হুম,
পরের দিন হয়তো উনি মনে ভাবছে রাগ করছি। এই দুটো গরু মোটামুটি ফাইনাল হয়ে গেছে ওনার সঙ্গে।
আচ্ছা, ফাইনাল হয়ে গেছিল।
জি, হয়ে গেছিলো, হয়তো আজকে ভিডিও পাইতেন না, কিন্তু আমি ওই মোবাইলটা ডিস্টার্ব হওয়ার কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হওয়ার কারণে ইয়ে করতে পারেনি।
পরদিন সকালবেলা দুধ দেখাইতে পারি নাই, মানে মোবাইলটা চালুই হচ্ছে না, ব্যাটারিটা বসে গেছে।
আচ্ছা,
আর তারপরে গাড়ি লোড দেওয়ার টেনশন ছিল, গাড়ি লোড দিচ্ছিলাম, এই জন্য আর কি দেখাইতে পারিনি।
হ্যাঁ,
পরে আমি আর কল দিইনি ওনাকে, হয়তো এটা ভিডিও দেখার পর যদি উনি কল দেয়।
আচ্ছা, আবার কল দেয়।
এটা এটা পাইছিল বিকালে সাত কেজি সাত কেজি সাতশো গ্রাম, আর এটা পাইছিল আট কেজি ছয়শো গ্রাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বিকালবেলা, বিকেলবেলা।
বিকালবেলা।
এটার বয়স কয় দাঁত জানি বলছিলেন?
এটা দুই দাঁত
দুই দাঁত। এটা দুই দাঁত। বাছুরটা,
বাচ্চা হলো এই যে, এই যে
বাচ্চা হচ্ছে সামনে, ছেলে না মেয়ে?
এই যে সামনে, হুম, ছেলে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হুম,
আচ্ছা, গেল এই দুটা। তারপরে এটা একটা,
এটা একটা দেখেন, এটা কিন্তু
এটা কি একটু জার্সির আছে নাকি ভাগ?
না মানে আপনার জার্সি বলা যাবে না, হলস্টেইন ফ্রিজিয়ান নেই, কিন্তু মা ছিল জার্সি, মা ছিল মনে করেন জার্সি, জার্সি।
হ্যাঁ হ্যাঁ, মা ছিল জার্সি, মানে ওই ভাবটা একটু আছে।
জি জি জি, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত।
এটা কিন্তু বাচ্চা হয়েছে আপনার রবিবার, রবিবার রবিবার বাচ্চা হয়েছে এটা।
রবি। আচ্ছা,
এই যে বাচ্চা, এটা বাচ্চাটা আপনার দেখেন।
এই যে বাচ্চা, কি বেটা না বেটি? বাচ্চাটা তো চমৎকার।
জি বেটা, এবার আমার পাল্লায় সব বেটা।
বেটা না বেটি? এবার বেটা। আচ্ছা, এবার পাল্লা পাল্লায় সব বেটা।
এবার হ্যাঁ
আচ্ছা, বয়স হচ্ছে দুই দাঁত, দুধ
জি, বয়স দুধ এর এখন নামে নাই, দুধ তারপরেও বারো লিটার পর্যন্ত নামছে পাঁচ দিনে।
পাঁচ দিনে বারো লিটার মতো নামছে।
এটার বিশ নামছে উনিশ বিশ, এটা বাইশ তেইশ।
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ তেইশ, এটা উনিশ বিশ, আর ওটা হচ্ছে
হ্যাঁ হুম, কেবল চার দিন তো, আজকে পাঁচ দিনে বারো লিটার নামছে।
হ্যাঁ বারো লিটার নামছে।
এটা বিশ প্লাস থাকবে, বিশ থাকবে এটা।
এটাও বিশ থাকবে। আচ্ছা, এটাও বিশ থাকবে।
এখন সারাদিনে একে চার থেকে পাঁচ কেজি খাবার দিচ্ছি। এর যে ভাষার যে রস ছিল, যে পানি ছিল, বা কল্পনার বাহিরে,
হ্যাঁ, রস তো এখন খুব একটা নাই।
মানে যার কাছে আমার নেওয়া সে কিন্তু প্রচুর পরিমাণ খুদির খাওয়াইছে, এই জন্য রস ছিল অনেক।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে এখন আমি রস কমে নিয়ে এসে
তাহলে হচ্ছে এই দুইটা, তিনটা, এক দুই তিন।
তিনটা, এক দুই তিন। জি,
এগুলা কি কেমন দামের মধ্যে রাখছেন?
এগুলা কিন্তু দাম বললাম না, এগুলা মানে কথা কথাবার্তার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
কেন দাম বলবেন না কেন?
দাম বললাম না, এগুলা হিউজ পরিমাণ বড় দুধের গরু, কাঁচা বয়সের গরু, দাম বলে
হ্যাঁ, সেই কারণে দাম উচ্চ রাখছেন।
জি জি ফোনে কথা হবে।
ফোনে কথা হবে।
আসে দেখে শুনে, দুধ দেখে শুনে যদি ওনার পছন্দ হয় দেখে নিয়ে যাবে।
হ্যাঁ,
তবে এটা মনে রাখবেন, আমি দশ হাজার টাকা বেশি লাভ করবো না,
দশের
দশ হাজার টাকা বেশি লাভ করবো না, একটু বলে দিলাম।
দশ হাজার টাকার বেশি।
আমি এই ধরনের গরু আমি মার্কেটে উনি যা দেখবে, আমি যদি একটা দাম বলবো, মনে করেন আমি মনে করেন উদাহরণস্বরূপ সাড়ে তিন লাখ টাকা বললাম, যদি উনি যা দেখে এই লেভেলের গরু যদি তিন লাখ টাকা বলে, তো আমি আড়াই লাখ টাকা দিব।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আমি একদম এত বড় কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ
আমি যদি আমি বললাম কথাটা, এই ধরুন আমি দাম চাইলাম মনে করেন সাড়ে তিন লাখ টাকা, যদি উনি তিন লাখ টাকা কিনতে পারেন তো আমি আড়াই লাখ টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কোয়ালিটির গরু, এই এই ধরনের গরু, এই মাপের গরু, এই বয়সের গরু,
এই কোয়ালিটির গরু, জি, এই হাটের গরু, এই লেভেলের গরু।
এই লেভেলের গরু।
আমি কিন্তু গরুতে, আমি একটা কথা বলি আবারও, কোয়ালিটিতে স্যাক্রিফাইস করি না, কোয়ালিটিতে স্যাক্রিফাইস করি না।
আচ্ছা, স্যাক্রিফাইস নেই,
স্যাক্রিফাইস না করার কারণে আজকে আমার চাহিদাটা ব্যাপক তুঙ্গে। খালি মানুষ বলে যে ভাই ভালো গরু দেন, পঁচিশ আঠাশ তিরিশ এগুলো তো পাওয়া যায় না। আমি চেষ্টা করি, চেষ্টা করি দেওয়ার জন্য, চেষ্টা করি চেষ্টা করি।
কালেকশন কর।
যেমন এই গরুটা নমুনা দেখাই,
হুম,
নমুনাটা দেখেন,
সেই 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 সেই
চেষ্টা করি, চেষ্টা করি বললাম তো, এই জন্য বললাম যে আমি যে কোয়ালিটিটা আমার কাছে আছে সেই কোয়ালিটিটা মানে মনে হয় না যে কেউ দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ দিতে পারে
আর ওই দামের মধ্যে একটু চেষ্টা করি কি দামটা আয়ত্তের মধ্যে থাকে। এই জন্য বললাম এই তিনটার দাম বলবো না, যদি উনি আসে আমি দেখবো, আমার হিসাব করে দশ হাজার টাকা বাঁচতে দিয়ে দেবো।
আয়ত্তের মধ্যে। ঠিক আছে, মোবাইল নাম্বারগুলো বলে দেন তাহলে।
Mobile number zero one nine three four one two nine zero nine zero four five, এটা হলো আমার ইমো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল হাফেজ সাহেবের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।